সারা বাংলাদেশে খেলাধুলা থেকে শুরু করে আমাদের সামাজিক, আমাদের রাষ্ট্রীয় সকল কার্যক্রমের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। সেই মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যাশা রেখে এবং আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের আত্মপ্রকাশকে আমরা সকলেই অভিনন্দন জানিয়ে আমি আপনাদের সামনে এই আহ্বায়ক কমিটির নামগুলো ঘোষণা করছি। আমাদের আহ্বায়ক কমিটির যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করবেন জনাব কামরুল হাসান বাবলু, তার জন্য একটা করতালি হয়ে যাক। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সেলিম কবির, যুগ্ম যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন মাকসুদুল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সৈয়দ ইদ্রিস আলী, যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ তালা ইবনে হাসান, যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন মাহফুজুল আলম খোকন, সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন এ বি এম মনিরুজ্জামান, তার জন্য একটি করতালি হয়ে যাক। সদস্য হিসেবে রয়েছেন আমাদের জুবায়ের আহমেদ, ইদ্রিস আলম, স্বপন রানা সোহেল, সাইফুন নূর শুভ, আলমগীর হোসেন, সাদাফ আলী খান, আরিফ হোসেন চৌধুরী, মহসিন দিনু, মেহেদি হাসান রাসেল, মোহাম্মদ রুহুল আমিন, সাকিবুল হাসান, রেজওয়ানুল হক, জাকির হোসেন এবং সর্বশেষ মোহাম্মদ ইব্রাহিম। আমরা আন্তরিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই যে আপনাদের যে আজকের যে আত্মপ্রকাশ, আপনাদের যে উদ্যোগ, এই উদ্যোগের মাধ্যমে আপনারা বাংলাদেশের নিরপেক্ষতা বজায় রেখে বাংলাদেশের সঠিক তথ্যগুলো আপনারা জাতির সামনে তুলে ধরবেন এবং যারা মিথ্যাচার বা মিথ্যা অপপ্রচারের মাধ্যমে যারা নিজেদেরকে ভবিষ্যতে একটি ভালো জায়গায় নিয়ে যেতে চায় তাদেরকে আপনারা রুখে দাঁড়াবেন, তাদের বিরুদ্ধে আপনারা সত্য কথাগুলো উপস্থাপন করে জাতিকে যাতে তারা কোনো বিভ্রান্তির ভিতরে ফেলতে না পারে সেই বিষয়ে আপনারা সকলে সজাগ থাকবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।